Back to Jiniya Vlogs. Jiniya Vlogs নতুন একটা ব্লগে সকলকে অনেক অনেক welcome. এখন বাজে নটা চল্লিশ আর আমি বেরিয়ে পড়েছি সেন্ট লুকের উদ্দেশ্যে। কেন এত তাড়াতাড়ি সেটা আগে বলি। আজকে আমার সকালবেলা আর বেরোনো হয়নি, আর কালকে রাত্রে শুতে শুতে অনেক দেরি হয়ে গেছিলো। মিস্টার বিশ্বাস ওনার ওভার সাইজড টি শার্টটা খুঁজে পাচ্ছিলেন না, পুরো নিচে বাবুর ঘরের আলমারি একদম তোল পার করে খুঁজেছেন। আমি যতই বলছি তুমি লাস্ট করেছিলে কালী পুজোর দিন, তারপরে তো তুমি অফিস কামাই করে আর আমাদের নিয়ে বেরোওনি, ওটা পরোনি, অফিসের জামা পরেই ঘুরেছো, সুতরাং ওটা ওপরেই থাকবে, তুমি পরে ওপরে উঠে গেছিলে না, তুমি ওটা বাইরে মেলেছো, এর মধ্যে কেউ দুপুরে যখন ভোঁ করে ঘুমাও তখন তুলে নিয়ে চলে গেছে। আমার একটা মাত্র পছন্দ করা টি শার্ট সেটা চুরি হয়ে গেল। এই করতে করতে দেড়টার সময় জানালো যে ওপরে খুঁজে পাওয়া গেছে সেটাকে, সোফার ওপরেই ভাঁজ করে মানে রাখা ছিল। এদিকে মিস্টার বিশ্বাস সৌম্য দুজনেই খুঁজছে, ওই গেল। উপরন্তু কালকে আমার রাস পূর্ণিমার যে ব্লগটা ওটাতে আমার ভয়েস ওভার দেওয়া ছিল, প্লাস ছোট ছোট ফেসবুকের ভিডিওগুলোতেও কাজ করার ছিল। আর এটা একটু রাত্রির না হলে না ভয়েস ওভারটা দেওয়া যায় না, আশপাশের প্রচুর সাউন্ড ঢুকে যায়। এই করতে করতে কালকে শুতেই গেছি আমি রাত্রি দুটোর সময়, তো সকালে যথারীতি উঠতে পারিনি, তাই আজকে একটু তাড়াতাড়ি বেরোলাম, নটা চল্লিশ নাগাদ বেরিয়েছি। এবার হেঁটে আজকে আমি বর্দা ব্রিজ দিয়ে যাবো সেন্ট লিউকস, আর একটু তাহলে হাঁটাটা মেকআপ হয়ে যাবে। আর শীতকালটা আমি হেঁটেই যাওয়ার চেষ্টা করব, দেখা যাক কতদিন কি পারি। একটু হাতে টাইম না থাকলে না এটা করা যায় না, আগে হাতে টাইম থাকতো প্রচুর, এখন তো অতটা টাইম থাকে না, ওই জন্য করা হয় না। তবে শীতকাল এসছে, একটু ট্রাই নিয়ে দেখি। আজকে তো ঠিক বুঝতে পারছি না কতটা সময় লাগবে, বর্দা ব্রিজ দিয়ে গেলে ইউজুয়ালি আধা ঘন্টা লাগে, ঠিক আছে, আর আগে লাগতো চব্বিশ মিনিট। তো দেখা যাক কতটা টাইমের মধ্যে কমপ্লিট করতে পারি।
জো স্টক্সে প্রথম দেখা আনন্দী বাসুর সাথে। সেদিনের ওই ছোট্ট আলাপচারিতাটা আজকে উজাড় করে নিল মনটা Let's talk with Meghla with Anandi Basu এই পডকাস্টে। এত যে ভালো লাগলো কি বলবো আপনাদের। যদি আপনাদের হাতে সময় থাকে আর আপনারাও একটু বেশি পরিমাণে জানার চেষ্টা করেন what is spirituality, নিরামিষ কেন খাবো, আমিষ কেন খাবো, তন্ত্রা কি, এইসব সম্বন্ধে অবশ্যই শুনবেন।
উঠে গেলে আর কোনো সমস্যাই নেই। হ্যাঁ, হাঁপিয়ে গেছি, এবার নামবো। অনেকটা এসছি তাড়াতাড়ি, এবার একটু স্পিডটা না বাড়ালে আধা ঘন্টার মধ্যে পৌঁছতে পারবো না, স্পিড বাড়াতে হবে। দশটা বাজলো, রাজকেবিনের সামনে চলে এসেছি। ডান দিকে হচ্ছে দেবু ঘোষ, দেবু ঘোষ দিয়ে ঢুকে যাব। জাস্ট দশটা বাজলো এখন, মানে আমার কুড়ি মিনিট লাগলো, এখনও স্কুল যেতে দশ মিনিট, হ্যাঁ তিরিশ মিনিটই লাগবে। আরও একটু জোরে পা চালালে টাইমটা কমে কুড়ি থেকে চব্বিশের মধ্যে চলে আসবে, কুড়ি থেকে পঁচিশের মধ্যে চলে আসবে। নটা চল্লিশে বেরিয়েছি, কুড়ি মিনিটে এতটা চলে এসেছি। দু মিনিট ধরে দাঁড়িয়ে আছি, রাস্তাই পার হতে পারছি না। কি টোটো, বাপরে বাপ। দু মিনিট মাইনাস, ঠিক আছে। এইটুকু টাইম নিজেকে দিতে হবে নিজের জন্য। পাঁচ ছ বছর দিলাম তো, আরও বাকি তিনজনের জন্য, অসার সংসারের জন্য এইটুকু টাইম দিতে হবে। ঘড়ির কাঁটা এখন ঠিক দশটা দশ, আমি সেন্ট লুকের সামনে পৌঁছে গেছি। মানে হিসাব একদম পোক্ত, তিরিশ মিনিটই লাগে। এটাকে যদি কমিয়ে পঁচিশ বা চব্বিশ মিনিটে আনতে পারি তাহলে বোঝা যাবে যে স্পিডটা বেড়েছে। দশটা কুড়িতে ছুটি, এখন তাড়াহুড়ো করার মতো কিছু নেই, ওয়েট করি।
সকালে ছ হাজার পা হাঁটার পরে এই যে হাঁটলাম, এখানে আমার হয়ে গেল আরও পাঁচ হাজার পা। মানে সব মিলিয়ে বাড়ির কাজকর্ম, বাড়ির ভেতর হাঁটা চলা, সিঁড়ির ধাপ ভাঙা, এই সব কিছু ছাড়াই আমার সাড়ে এগারো হাজার থেকে বারো হাজার পা হয়ে যাচ্ছে। সারা দিনে বাড়িতে কতবার যে সিঁড়ি দিয়ে ওপরে নিচ করি, কত যে দৌড়ই, ওপর নিচ, রান্নাঘর, বাথরুম, ঘর, সেসব বাদই দিলাম। যাই হোক, বাড়িতে এসেও তো আর চুপ করে বসে থাকলে হবে না। টিভির সামনে এই দুটো জিনিস আগেরবার পুজোর সময়, অর্থাৎ বাড়িটা নতুন করে সারানোর পরে আমরা কিনেছিলাম মিশো থেকে, সেটা একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর তারপর সমস্ত জামা কাপড়গুলো যেগুলো কেচে ড্রায়ারের মধ্যে রাখা ছিল সেগুলোকে একটু শুকোতে দিয়ে দিলাম। শীতকাল তো, রোদটা খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। দুপুর দুটো থেকে আড়াইটের মধ্যে সূর্য পশ্চিম দিকে যেতে শুরু করছে। ম্যাক্সিমাম দিন এমন হচ্ছে সরস্বতী দিয়ে একটা থেকে দুটোর মধ্যে কাজ শেষ করে যখন বেরোয় তখন সূর্য দক্ষিণায়নের পথে চলে যায়, মানে পশ্চিমায়নের পথে চলে যায়। এই হচ্ছে অবস্থা। তাই একটু তাড়াতাড়ি শুকোতে না দিলে এই জিনিসপত্রগুলো একদমই শুকোয় না। আর এই নীল নাইটিটা থেকে কি পরিমাণে যে রং উঠলো, যদি আপনাদের দেখাতে পারতাম, পুরো হোলি খেলা যাবে এই রকম রং উঠেছে জানেন। এই জলটা যদি রেখে দিতাম মার্চ মাস অবধি, এটা দিয়ে রং অবধি খেলা হয়ে যেত। যাই হোক, এখন অনেক কাজ বাকি, শরীরটা প্রায় ছেড়ে দিয়েছে। এটা ভয়েস ওভার দিতে গিয়ে আপনাদের বলতে পারছি। এই সময়টা কিন্তু আমার একদমই টায়ার্ড লাগেনি। চেষ্টা করছিলাম খুব কম এফার্টে যেটা রান্না হবে, যেমন ডাল, বেগুন ভাজা, আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল, এর মধ্যে ব্যাপারটা ম্যানেজ করে নিতে। কিন্তু বুঝতে পারলাম দুপুরবেলা ঘুম থেকে ওঠার পর সৌর্য যাবে জিমন্যাস্টিক্সে, আমি যাব জিমে। যতই টোটোয় যাতায়াত করি পায়ের পাতার ওপরটা ফুলের ঢোল হয়ে রয়েছে।
আর দুঃসহ ব্যথা। তবে হাঁটাচলা করে জিম টিম করে ফিরে আসার পর অবস্থাটা অনেকটা ভালো লাগছিল। কিন্তু এটা যদি এই সময়েই আমি আমার শরীরে সইয়ে না নিই, তাহলে কিন্তু এটার জন্য আমার দুই ছেলের পড়াশুনোর ওপরে এফেক্ট পড়বে। কারণ আমাকে তো অ্যাক্টিভলি ওদের পড়াশুনোটা দেখতে হয়। তাই আমি যদি শুধু শরীরচর্চার ওপরে সমস্ত আমার কনসেন্ট্রেশনটা দিয়ে দিই, তাহলে কিন্তু বাড়ি এসে শরীর ছেড়ে দিচ্ছে, আমার আর পড়াতে বসতে ইচ্ছেই করছে না।
তখন রান্না নেই, রান্না নেই, রান্না কম, রান্না কম, মাছের ঝোল আছে, এই আছে, ওই আছে। কাটতে বসে এক গাদা সবজি কেটেছি, এখন সেগুলো করতে হবে। বেগুন ভাজছি, মাছের ঝোল আছে, রোদ এসছে, এগুলো রোদে দিয়ে তাতিয়ে ভাঁজ করব। এগুলো শুকিয়ে গেছে, সব ভাঁজ করতে করতে আজকে আমার দিন শেষ হয়ে যাবে জানেন। তারপরে একটা ফেলি তরকারি বানাচ্ছি, তারপরে সেকেন্ড দফার জামা কাপড় সব কেচে শুকোতে দিলাম, আর ডিমের ঝোল বানাবো। কত কিছু বানাবো বলুন। হঠাৎ করে মাথায় যদি ভূত চাপে কি করা যায়, সুবিধাও হবে, বিকেলে বেশি রাঁধতে হবে। হচ্ছে আমার শীতকালের আদরের ফেলি তরকারি। সমস্ত ফেলে দেওয়া জিনিস, ফুলকপির ডাঁটা, মূলো শাকের গোড়া, পুঁই শাকের পাতা ইউজ হয়ে গেছে তার ডাঁটা, পাকা পটল, কুমড়ো, আলু, বেগুন দিয়ে একটা ঝাল ঝাল তরকারি। এইটাতে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিই, আর একটু ঝাল ঝাল করে বানাই। একটু কুমড়ো আর বেগুনটা বেশি দিলে জমে যায়। যদি আমিষ করে করতে চান একটু চিংড়ি মাছ বা কুচো কুচো মাছ বা চুনো মাছ দিতে পারেন। আর যদি নিরামিষ করে এরকম করেন বা অথচ ভালো করে করতে চান, একটু কালো সর্ষে পোস্ত বাটা দিতে পারেন, অথবা এরমভাবে করলেও ধনে পাতা দিতে পারেন, খুব ভালো টেস্ট হয়। কিন্তু আমি বলি ফেলি তরকারি, তাহলে আর তার মধ্যে এত কিছু কেন দেবো। সৌর্যকে নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে কৃমির ওষুধ খাওয়ানোর কথা ছিল, একদম ভুলে গেছি। হাতে ছয় থেকে আট মিনিট সময়, তাড়াতাড়ি যাই চলুন।
এই যে সৌর্যকে নিয়ে চলে এসেছি কৃমির ওষুধ খাওয়াতে। আঠেরো বছর অবধি বাচ্চাদের কৃমির ওষুধ খাওয়ানো যায়। সৌম্যকেও বলেছিলেন, কিন্তু সৌম্য তো আজকে স্কুলে, ওই জন্য সৌম্যকে আনতে পারলাম না। এখানে আসলে আমি বড্ড ইমোশনাল হয়ে যাই। এইখানে সৌর্যকে নিয়ে প্রথমবার যেদিন এসেছিলাম আমার ভীষণ ভয় ছিল। তোমরা সবাই এতদিনে জানো সৌর্য সাত মাসের প্রিম্যাচিওর চাইল্ড। আর আমার বান্ধবী সাজেস্ট করেছিল যে কোনো পেনলেস ইঞ্জেকশান নয়, গভর্নমেন্টের যে সমস্ত ইঞ্জেকশন সেগুলোই বাচ্চাকে দেওয়ার জন্য, যতই তারা প্রিম্যাচিওর হোক কি না হোক। আর ওর কেমন লাগবে, কতটা কষ্ট পাবে, এই ভেবেই চিন্তিত ছিলাম।
সৌর্য তো কটমট করে চিবিয়ে খেয়ে জল খেয়ে নিল। আর ডাল তো রান্না হয়েইছে, তার সাথে হয়েছে এই যে আমার ফেলি তরকারি, বেগুন ভাজা, শাক, ফুলকপি দিয়ে মাছের ঝোল।
এত টায়ার্ড লাগছে, এত টায়ার্ড লাগছে কি বলবো। সকালে হাঁটতে গেছি, তারপর সৌর্যের স্কুল, স্কুলে গেছি হেঁটে, আস এসেছি, এসে রান্না করেছি, ওদের খাইয়েছি। তার আগে গেছি কৃমির ওষুধ খাওয়াতে, ডিওয়ার্মিং ডে ছিল আজকে। তারপরে গেছি জিমে প্লাস জিমন্যাস্টিক্সে। এখন এসে ভাত করতে হবে, ডালটা ফোড়নে দিতে হবে, আর কিছু একটু ভাজাভুজির ব্যবস্থা করতে হবে। এদিকে ব্লগ ততটা হয়নি যতটা দিলে ঠিকঠাক হতো। এই ব্লগটা ঠিকঠাক জায়গায় টেনে নিয়ে যাওয়ার জন্য শারীরিক আর মানসিক দুটো এনার্জি দরকার, দুটোই জুপুত হয়ে গেছে। কালকে এগারো তারিখ, এদিকে এখনো অবধি দিদি নাম্বার ওয়ানের অডিশনের ব্যাপারে স্কুল থেকে কোনো নোটিশই এলো না যে কটায় যেতে হবে, কি নিয়ে যেতে হবে, সেটা কতক্ষণ চলতে পারে, কিছুই বুঝতে পারছি না। উপরন্তু সিক্সটিন্থ অফ নভেম্বর হচ্ছে আমাদের ফেট অ্যান্ড ফেয়ার, সেটার একটা নোটিশ আমরা পেয়েছি, দেখা যাক কি হয়। তো একটা মজার ঘটনা বলি। কদিন আগে আমি সৌর্যকে জিজ্ঞাসা করছি, তুই বড় হয়ে কি হতে চাস? বলছে, মা আমি বড় হয়ে বাবা হতে চাই। আমি তো শুনে অবাক, কেন বাবা, বাবা কেন হবে? তুমি কি চাকরি করবে না ব্যবসা করবে সেটা বলো। না মা, আমি ওসব কিছুই করবো না, আমি বড় হয়ে বাবা হব। আমি তো মাথায় হাত, এ ভগবান, যদি স্কুলে এসব কিছু জিজ্ঞাসা করে আর সৌর্য যদি তার অ্যান্সারে এটা বলে, কত ঘোরানো পেঁচানোর চেষ্টা করছি, না ও চাকরিও করবে না, ব্যবসাও করবে না, ডাক্তার ইঞ্জিনিয়ার পাইলট কিছুই হবে না, ও বড় হয়ে বাবা হবে। আমি তো মানে পাগল পাগল অবস্থা। আজকে আবার মিস আমায় ডেকেছে, সৌর্যের মা আপনি একটু এদিকে আসুন। গেছি, বলছে সৌর্যকে একটা ড্রামাতে আমরা সিলেক্ট করেছি, এখানে ও বাবার রোল করছে, আর একটা মেয়ে আছে ও মায়ের রোল করছে। এই তখন দুয়ে দুয়ে চার গেলাম, ও আচ্ছা তাও ভালো, নইলে করে টেনশন হয়ে গিয়েছিল।
এসে গেছে সৌর্য, এখন খাবে একটু চাউমিন।
জিমন্যাস্টিক্সের ওখানে মানে কি বলবো আপনাদের, একটা ট্রাক স্যুট কিনতে হবে সৌর্যর, দুটো স্কিনি কিনতে হবে। স্কিনি মানে ফুল হাতা জামা এবং ফুল প্যান্ট, যেটা ওদের জিমন্যাস্টিকের ড্রেসের ভেতরে পড়বে। আর ওই গুড নাইটের যে মসকুইটো রেপেলেন্ট ড্রপগুলো আছে, রোল অন বা ড্রপ, সেই একটা কিনতে হবে। মানে এত মশা, এত মশা, ছেলে মেয়েগুলো ছাড়খাড় হয়ে যায়।
ঘুম থেকে উঠলাম, কাল রাতেই দেখেছি এডিট করতে গিয়ে ভিডিওটা শেষ করা হয়নি, তার জন্য সত্যিই আমি দুঃখিত। মানে শরীরে আর কিছু অবশিষ্টই ছিল না যে আমি এডিট করব। তো চলুন আজকে এরকমভাবেই ব্লগটা শেষ করছি। নতুন একটা ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য tata, bye bye, have a nice day.